আজ বাংলার বাজারে প্রচুর পরিমাণে বেড়ে গেল আলুর দাম। বৃষ্টিপাতকে কেন্দ্র করে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও প্রায় প্রত্যেকটি জেলায় শাকসবজি, ফসল, প্রায় প্রত্যেক জিনিস কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, যার ফলে আলুর দাম কিন্তু বর্তমানের বাজারে আস্তে আস্তে বাড়তে শুরু করেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগস্ট মাস শেষ হবার আগেই বঙ্গোপসাগরে কিন্তু আবারও নতুন করে তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। আর এর ফলে সমগ্র পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ জুড়েও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। আর আবহাওয়া দপ্তরের কথা যদি অক্ষরে অক্ষরে মিলে যায়, তবে কিন্তু পশ্চিমবঙ্গের বাজারে আলুর দাম অগ্নিমূল্য হবে, এটাই কেউ কিন্তু আটকাতে পারবে না। বর্তমানে আজকের দিনে দাঁড়িয়ে বাংলায় উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেকটি জেলায় আলুর দাম কিন্তু কোথাও পঞ্চাশ টাকা, কোথাও আশি টাকা এবং সর্বোচ্চ কোথাও একশো টাকা পর্যন্ত প্রতি বস্তার দাম বৃদ্ধি পেতে দেখা গেছে এবং আগামী এক সপ্তাহের মধ্যে এই দাম কিন্তু আবারও প্রবল বেগে বাড়তে চলেছে। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজকের দিনে দাঁড়িয়ে কোন কোন জেলাগুলিতে আলুর দাম কত বেড়ে গেছে। দুই হাজার পঁচিশ সালে আলুর দাম যদি বাড়ে তাহলে আবারও কত টাকা পর্যন্ত বাড়তে পারে, এই বিষয়ে বারবার বিশেষজ্ঞরা কি কি তথ্য জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমরা জানিয়ে দেব আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবার আগে সবার প্রথম আলুর সম্পর্কিত যে কোনো খবরের আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দেখছি আপনারা যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তার মধ্যে পঁচানব্বই শতাংশ লোকই এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভবিষ্যতে আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি পছন্দ হলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এবার ফিরে আসি মূল বিষয়ে। শুধু পশ্চিমবঙ্গ নয়, আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, ত্রিপুরা, আগরতলা প্রত্যেকটি জায়গায় বর্তমানে আলুর চাহিদা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। আর এর সবচেয়ে বড় কারণ হলো বৃষ্টিপাত। বর্তমানে প্রত্যেকটি রাজ্যেই কিন্তু দফায় দফায় কোথাও ভারী বৃষ্টিপাত আর কোথাও মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। মূলত বৃষ্টিপাতকে কেন্দ্র করেই কিন্তু বর্তমানে আলুর চাহিদা বাড়তে দেখা গিয়েছে এবং আগামী দিনে আলুর চাহিদা কিন্তু আরও প্রবল বেগে বাড়তে চলেছে। উত্তরবঙ্গে আসাম, ত্রিপুরা এই সমস্ত জায়গায় কিন্তু আলু রপ্তানি করা হচ্ছে এবং দক্ষিণবঙ্গ থেকে বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যায় এই সমস্ত জায়গায় রপ্তানি করা হচ্ছে আলু। অর্থাৎ দুই বঙ্গ থেকেই বর্তমানে কিন্তু আলু রপ্তানি শুরু হয়ে গেছে। অপরদিকে উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব এই সমস্ত জায়গায় কিন্তু আলুর দাম সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অনেক বিশেষজ্ঞ জানিয়েছেন এই সময় আপনারা নিজেদের কিছু সংখ্যক আলু বের করে তা বিক্রি করে ফেলুন এবং তা বিক্রি করে নিজেদের লাভটুকু তুলে নিন। আর অবশেষে যখন আলুর দাম আরও বাড়বে তখন কিন্তু বাকি আলুটুকু বিক্রি করে নিজেদের লাভের পয়সাটুকু তুলে নেবেন, তাতেই কিন্তু আপনাদের লাভ হবে। আর এই সময় অন্যের কথায় পা দিয়ে কিন্তু কোনো পদক্ষেপ নেবেন না, যা করবেন নিজে ভাবনা চিন্তায় পদক্ষেপ নেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পছন্দ হলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভবিষ্যতে আলুর বাজার দর সংক্রান্ত যে কোনো আপডেট পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।